বাবারা বুঝি এমনই হয়, সন্তানকে দেখাতে চায় না তার চোখের পানি। মা থাকলে হয়তো দেখতাম মায়ের কান্না, মা তো নাই। আমার বাবার মুখের দিকে তাকানো যায় না। যখন উনি দেখে যে বড় সন্তান অসুস্থ, তখন আমার ঘরে ঢুকতে চায় না, আমার পাশে আসতে চায় না, আমাকে দেখতে চায় না। যখন আমি চিল্লাই, ব্যথা ব্যথায় চিল্লাই, তখন আমার বাবা আমার বাবার ঘরে কান্না করে, তবু আমার কাছে আসতে চায় না, ধরা দিতে চায় না, সন্তানকে দেখাতে চায় না তার চোখের পানি। বাবারা বুঝি এমনই হয়, মা থাকলে হয়তো দেখতাম মায়ের কান্না, মা তো নাই। একটা মা যে থাকা কতটা কি সে সন্তান বোঝে না যতদিন মা থাকে। মারা যখন মারা যায় তখনই বোঝা যায় যে মা আসলে কি। সব থেকে আমি একটা মেসেজ দেবো আপনাদের এখান থেকেও, আপনারা পারলে মায়ে মা বাবাকে কখনো ফেলাই দেবেন না।